কেবল আল্লাহ তালার বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়া নেবে এবং আল্লাহ তালার দেয়া শরীয়তের বিপরীত যাবতীয় নিয়ম এবং পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করিবে মানে জামাত ইসলামের একজন সদস্য তো আমরা যদি ধরে নেই জামাতে ইসলামী একটা ইসলামী শরীয়তের বিপরীত নয় এমন একটা শাসন ব্যবস্থা বা এমন একটা রাষ্ট্র ব্যবস্থা কামনা করে বা আশা করে তাহলে সেটা আসলে কার মডেল বা কোন পৃথিবীর আর কোন দেশের আদলে মানে এটা কি পাকিস্তানের আদলে এটা কি সৌদি আরবের আদলে এটা কি ইরানের আদলে এটা কিসের আদলে আসলে আসলে দেখেন আল্লাহ তালার বিধান হলো আল্লাহর সৃষ্টির জন্য আল্লাহ তালা মানুষকে শুধু সৃষ্টি করে নাই তিনি সমস্ত সৃষ্টির স্রষ্টা সেই স্রষ্টার পক্ষ থেকে যে বিধানটা আসে সেটা হলো ব্যালেন্সড এবং সবার জন্য উপকারী আল্লাহ তালার কোরআনের অ্যাড্রেস হচ্ছে ইয়া ইউহান্নাস হে মানব জাতি এটা দিয়ে আল্লাহ তালা কোরআনে করেছে এবং তার নবীকেও তিনি মানব জাতিরই শুধু নেতা রাখেন নাই তিনি সমস্ত সৃষ্টির উপরে একটা রহমত স্বরূপ বলেছেন তা আমরা সেই আদর্শকে অবশ্যই আমরা লালন করি ধারণ করি এবং আমরা বিশ্বাস করি এর মাধ্যমে মানব জাতির কল্যাণ নিহিত এবং মানবজাতি কল্যাণ পাবে যেমন ধরেন একজন কমিউনিস্ট পার্টির সদস্য তিনি বিশ্বাস করেন যে কমিউনিজম মাধ্যমে মানুষের মুখ যারা সোশ্যালিস্ট তারা মনে করেন সোশ্যালিজম মানুষকে মুক্তি দিতে পারবে অন্তত অর্থনীতি তো এরকম এক একটা আদর্শ রয়েছে সেই আদর্শের অনুসারে তার আদর্শকে আপহোল করবেন এটা খুবই সহজ আমরাও সেই দিক থেকেই করি এখন আপনার প্রশ্ন হলো যে এটাকে পাকিস্তান মহল মডেল হবে নাকি অন্য কোনো দেশের মডেল হবে না এটা আল্লাহ তালা স্রষ্টা আর তার মেসেঞ্জার যারা ছিলেন শুধু মোহাম্মদ সাল্লাহ সাল্লাম না এর আগেও যারা নম্বর এসেছেন বা প্রফেস সাল্লাহ সাল্লামরা যারা এসেছেন তারা তাদের মদিনা কেন্দ্রিক যে শাসন ব্যবস্থা ছিল সেই শাসন ব্যবস্থায় সকল দল ধর্মের মানুষের নিরাপত্তা সকল দিক থেকে তার জানের মালের ইজ্জতের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল তা আমরা সেই মনে করি উপকারী ওকে ডক্টর রহমান মডেল আপনার কাছে কি মনে হয় না যে আপনি আপনি মানে মদিনার পরে এটি আর কোনো দেশে কার্যকর হয়েছে কোন একটি মডেল হয়েছে সেরকম কি আপনার কোনো কিছু একটা মনে হয় যে এইটা আমরা উদাহরণ হিসেবে নিতে পারি কোন আরব বিশ্বে কোন মুসলিম বিশ্বে কোনো মুসলিম দেখেন দুইজন মানুষ যেমন হুবহু সমান হয় না এক দুইটা সভ্যতা হুবহু সমান আমি পাব না হয় সে উন্নত হবে না হয় একটু অবনত হবে রাইট তো পরবর্তী পর আমরা যদি উসমানিয়া সভ্যতার কথাটা ধরি সেটা দুনিয়ার বহু জায়গায় বিস্তৃত ছিল এবং এটা এক বছর দুই বছর এক দশক দুই দশক না 45 শতকের পর শতক ছিল সেখানে মুসলমানরা সংখ্যা লজিস্ট ছিল বিভিন্ন দেশ যেগুলো শাসন করেছে এখনো তার স্মৃতি পাথর রয়ে গেছে দুনিয়ার বিভিন্ন জায়গায় তো তারা সেদিন যে নৈতিকতার বলে শাসন করেছিলেন মানুষকে সুশাসন উপহার দিয়েছিলেন এই জন্য মানুষও তাদেরকে এইভাবে মেনে নিয়েছিল শুধুমাত্র তলোয়ার আর বন্দুকের জুড়ে কিন্তু তাদের এই বিস্তৃতি ঘটেনি ঘটেছিল তাদের গুণাবলীর কারণ এবং সেই গুণাবলী তারা কোরআন সোনার গুণাবলী ধারণ করেছেন বলেই বিশ্বকে তারা শান্তির দিকে নিয়ে যেতে পেরেছিলেন এবং মানুষও তাদেরকে আনন্দ চিত্ত কোরআন

সেটা আমরা কিভাবে নিশ্চিত হব কারণ এরকম অনেকে আছেন যারা খালেদ মহউদ্দিন আপনি দেখেন যে আপনার আপনার ঘরে কিন্তু জি বলেন না আপনার পরিবারে আপনি একমাত্র সদস্য নন রাইট আমি আশা করছি যে সেখানে আপনার মিসেস আছেন আপনার ছেলে মেয়ের আছে এই চারজন পাঁচজন যারা আছে তাদের মত কিন্তু সব ব্যাপারে যে এক হয়ে যায় বিষয়টাই না কিন্তু তারপরে পরিবার কিন্তু চলে পরিবার কিন্তু হ্যাঙ্গে যায় না মতের ভিন্নতা থাকবে এটাও একটা সৌন্দর্য এবং ভিন্নতা যখন থাকে তখন অনেক কিছু ডাইভার্সিটি চিন্তা করার সুযোগ থাকে আমাদের মধ্যেও সেই রকম ভিন্নতা আছে এটা সকল ধর্মেই আছে এই ভিন্নতা সকল আছে। এটাকে বড় কোনো ম্যাটার হিসাবে আমরা দেখি না তবে যারা ট্রুলি মানে ইসলামের ফলোয়ার তারা এক কোরআন মানেন এক আল্লাহ মানেন এক রসুল মানেন এই তিন জায়গায় তাদের কোনো মানে দ্বিমত নাই সুতরাং মতের মূল জায়গাটা ঠিক আছে বাকি জায়গাগুলা ঘটনাটি একটু দিক হতেই পারে এটা কোনো বড় ব্যাপার না আচ্ছা আমরা যদি এই প্রশ্নটা এইভাবে এখন আনি যে পাঁচ আগস্টের পরে সংখ্যালঘু সম্প্রদায় আক্রান্ত হয়েছে পরে মাদ্রাসার ছাত্রদের মন্দির পাহারা দিতে হয়েছে সম্প্রতি আবার মাজার ভাঙার ঘটনা হচ্ছে সম্প্রতি বলতে এক দুই সপ্তাহের মধ্যে মাজার ভাঙার ঘটনা ঘটেছে দরবার আক্রমণ করা হচ্ছে তহিদি জনতার কথা বলে এই তহিদি জনতার বিষয়ে জামাতের অবস্থান আসলে কি দরবার পীর ওরস মাহফিল সুফিবাদ জামাতের একজন নেতা বা কর্মী ব্যক্তিগতভাবে এসব চর্চায় থাকতে পারে কিনা অংশ নিতে পারবে কিনা আমাদের দৃষ্টিভঙ্গি পরিষ্কার এবং আমাদের দৃষ্টিভঙ্গি এটা নিজস্ব এটা কোরআনের দেওয়া দৃষ্টিভঙ্গি সেটা হচ্ছে দিনের ব্যাপারে কোনো বাড়াবাড়ি চলবে না এখন কোন মানুষের উপরে কারো আদর্শ চিন্তাধারা ছাপাই দেওয়ার কোন অবকাশ নেই মানুষের মনোজগতে যখন পরিবর্তন আসবে মানুষ যখন নির্দিষ্ট কোনো আদর্শকে ধারণ করবে তখনই সেই আদর্শ লাভ করতে পারে এটি তার নৈতিক বিজয় এটি তার প্রশাসনিক বিজয় এবং এটি তার রাজনৈতিক বিজয় তা আমরা এই ধরনের কার্যকলাপের কখনো সমর্থক নই এবং আমরা সমর্থন করবো আর যেটা বলেছেন যে মধ্যে আক্রান্ত হওয়ার পরে পাহাড় না এই কথাটা ঠিক নয় প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকালবেলা থেকে সকাল মন্দির প্যারা দেওয়া শুরু मोदी ঠিক मोदी প্যারা দিচ্ছে মন্দির প্যারা দিচ্ছেন আপনারা সেটাই আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলা সম্পর্কে পীর ওরস মাহফিল সেগুলো না আমরা আমরা এগুলা জোর করে কোনো কিছু প্রয়োগ করা এটা আমরা পছন্দ করি না

ডাক্তার শফিক রহমান আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা করেন না আমরা নীতিগত আমরা নীতিগত প্রতিবাদ করেছি একদম আইটেম বাই আইটেম যদি ধরেন সে রকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো করেনই না বরং এইগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন করবেন আমি আবার একটু डेफिनेटলি আবার একটু গঠনতন্ত্রে ফিরে আসি আপনাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অব সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযজ্ঞগুলোকে নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি

কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চারদলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ জুটে ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোনো রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশদলীয় জুট নাই চার দলীয় জুট নেই

তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনার কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন পাঁচ বছর কি হয় সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক হ্যাঁ না আমাদের যে স্লোগান সেই স্লোগানটা হচ্ছে যে মানুষকে সুশাসন দিতে হলে অবশ্যই লাগবে তাদের এই জায়গাটায় দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সার্ভ করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথ্যার এই আমি যাচ্ছি না কিন্তু তাদের ইনটিগ্রিটির ব্যাপারে অনেস্টির ব্যাপারে এবং তাদের ইফিসিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোনো প্রশ্ন তুলে কারণ তারা এই আদর্শে লালন করে এই আদর্শে গড়ে উঠেছেন যে স্লোগান তারা তারা দিতেন তারা সেই স্লোগানের ছিলেন বাস্তব নমুনা অন্যদেরকে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কিনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু তো চিন্তা ভাবনা তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে ১৯৭১ সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি জন্য কোনো ইতিবাচক বিষয় মনে করি না রাইট দুই নম্বর এই ধরনের বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো সম্মানের সম্মানের আসনে আসনে বসতে বসতে পারে না হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত তা আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আর কারণে যাব না যে তখন আমি এনাফ মেচিওর না বয়সের দিক থেকে আমি বুদ্ধ রাজনীতিকে অ্যানালাইসিস করার শক্তি আমার ছিল না কিন্তু কিন্তু এটা তো ঠিক যে লাখ লাখ মানুষ মারা গেছে কয় লাখ মারা গেছে এই বিতর্কে আমি যাবো না আমি ওই বিতর্ক পছন্দ করি না একটা মানুষ যদি নিরীহ মানুষ অন্যায় মারা যায় সেটাও তো অন্য সেটাও তো অপরাধ সুতরাং এই কাজ যারা করেছে অবশ্যই এটা নিন্দনীয় ব্যাপারে ব্যাপারে কোনো সন্দেহ নেই ডক্টর শফিকুর রহমান এতে আমারও কোনো সন্দেহ নেই কিন্তু শুধু আমি এটা বলছিলাম যে আমাদের যদি কোনো একটা বিষয় বিশ্লেষণ করার জন্য ওই সময়ের ব্যাপারে যদি যথেষ্ট মানে মানে ওই উপস্থিতিটা না থাকে আপনি এটা থেকে বলতেই পারেন যে আপনি আসলে ওই ব্যাপারে বলতে চান না কিন্তু দল হিসাবে জামাতি ইসলামের নিশ্চয়ই একটি অবস্থান পরিষ্কার করার ব্যাপার রাজ রয়েছে সেটি আপনি আরেকদিন বলবেন বলছেন সেটা আমরা আরেকদিন শুনবো সেটি আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসে আমরা একটু বিএনপির সাথে জামায়াতি দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপির কিন্তু দেশের সাথে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো নিমত নাই কিন্তু যেহেতু দল পৃথক এবং আমাদের এখন কোন জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদও দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার এপ্রিসিয়েট করা দাও আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করা দরকার তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষকেও ভুলের উঠবে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবেও করতে পারি আবার সামষ্টিকভাবে দলীয় দলগতভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে নেই কিন্তু আমার ভুল দেখেও যারা নীরব থাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে ডক্টর শফিকুর আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা বা ইলেকশনের একটা রোডম্যাপ যে সরকার ঘোষণা করছে না সেটি একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে কি একটি জায়গায় আসতে পারবেন না আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তেই নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত কালকে বা পরশু তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের অ্যাক্টিং চেয়ার অ্যাড্রেস করেছেন জাতিকে সেখানে তিনি কিন্তু একই কথা বলেছেন যে এই সরকারকে সাকসেসফুল হতে দিতে হবে এবং তাদেরকে যক্তিক সময় আমরা দেওয়ার পক্ষে এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ স্পেসিফিক কোনো কথা বলছেন না কাজে এই জায়গায় আমাদের একটা ঐক্য হয়ে গেছে এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে যক্তিক সময়টা কতটুকু তা আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের রোডম্যাপ আর একটা হবে নির্বাচনের রোড আগে হবে সংস্কারের রোডম্যাপটা তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড তো আমরা এখন সরকারের কাছে চাইবো যে কতদিন কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলা সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার এন্ড ক্রেডিবল ইলেকশন যা থেকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে এই সময়টা নাতি দীর্ঘ হওয়া উচিত তারা এটা বুঝবেন কতটুকু জাতীয় বুঝবে কতটুকু ঠিক টাইমটা মাত্র দেড় মাস যায়নি তো এখনো এই তেইশ তারিখ দেড় মাস হবে আমরা একটু অবজার্ভ করছি ওকে একটু সময় নিচ্ছি ওকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গটা আবারও বলি কেবল আল্লাহ তাল্লার বিধানকেই একমাত্র হিদায়ত হিসেবে মানিয়ে নেওয়া আল্লাহ তাল্লাহ দেওয়া শরীয়তের বিপরীতে যাবতীয় নিয়মিত পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করা এখনকার যে গণতান্ত্রিক সিস্টেম সংবিধানের সিস্টেম সেটা তো অনেকটা ওয়েস্টার্ন ডেমোক্রেটি ডেমোক্রেসি বা যেটাকে আমরা বলি যে ওয়েস্ট মিনিস্টার ডেমোক্রেসি সেইটার আদলে অনেকখানি করা তো সেইটা আপনাদের সাথে সাংঘর্ষিক না আপনারা যদি এটা পরিবর্তন করেন আপনাদের মতের সাথে আর কি না মোটেই না মত এটা যদি আপনি পরিবর্তন করেন তাহলে কি আপনাদের মত করে সংবিধান পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই স্বাভাবিক একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে সবার আছে সংবিধানটা কেমন হবে যে যার

ইসলামের ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল্লা ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই অবশ্যই তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নবমীতে অথবা অন্য কোন জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই

এই ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবনে ইসলাম চর্চার বিষয়টি নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামের রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এইটাকে আপনি একটু সাংঘর্ষিক মনে করেন এটা আপনার একটা ভাইটাল কোয়েশ্চন অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনপোস করব না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইনফোর্স করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছি প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকে রচিত কোরআন পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তেইশ তম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার নীতি ঠিক রেখে যুগের চাহিদাকে অ্যাড্রেস করা দরকার সেটা আমরা করেছি হবে সবগুলাই হবে অ্যাকোমোডেশন হবে কোনো সমস্যা হবে না ইনশাল এই এই প্রসঙ্গের প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে তেত্রিশ ভাগ আ uh, 2020 সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কিনা নারী নেতৃত্বে দিক বিবেচনা করলে যে নারীরা জামাতের কোন পদ পর্যন্ত যেতে পারবে এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটি করেছেন এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন দুটি প্রশ্ন আমরা আমরা ডেমোক্রেটিক ওয়েতে করি আলাপ আলোচনা করেই করেছি আমরা একমত হয়ে করেছি দুই নম্বর হচ্ছে নারী মানে ভোটার প্রফর্শনের যে বিষয়টা বলেছেন আমরা তেত্তিরিশ না আলহামদুলিল্লাহ এখন নারীদের প্রকাশন হচ্ছে ফর্টি ফোর আমাদের সংগঠন এবং তারা আমাদের কেন্দ্রীয় সুরে আছেন কর্মপরিষদে আছেন সব জায়গায় তারা আছে আচ্ছা এটি গ্রহণযোগ্য নির্বাচন অন্তর্বর্তী সরকারের করতে হবে একটি জনপ্রিয় প্রশ্ন এরকম যে আপনারা আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার পক্ষ অংশ নিতে দেওয়ার পক্ষে নাকি বিপক্ষে আওয়ামী লীগ আপনাদের কোনো রাজনৈতিক স্পেস না নিলে আপনি আওয়ামী লীগের নাম উল্লেখ না করে কোন ধরনের জুলুম না করার কথা ঘোষণা দিয়েছেন অনেকে বলেছেন যে এই ঘোষণা না দেওয়ার কে আপনি এই প্রসঙ্গে যদি আপনি বলেন না এই ঘোষণা দেওয়ার কে প্রশ্ন করেছে জি আসলে আমি আওয়ামী লীগের নাম নেই নাই আর আওয়ামী লীগকে আমি ইন্ডিকেট করি শুধু আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম করে নাই আর অনেক পক্ষ আমাদের পরে জুলুম করেছে দল হিসাবে আমাদের উপরে যে জুলুমটা করা হয়েছে যেমন ধরেন আমাদের নিবন্ধন কেড়ে নেওয়া হয়েছে আমাদের প্রতীক কেড়ে নেওয়া হয়েছে আমাদের অফিস গুলা সিলগালা করা হয়েছে আমাদের শেষ পর্যন্ত তারা দিশাহারা হয়ে আমাদের